আগামী নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশেষ করে প্রার্থী বাছাই দলটির জন্য মূল চ্যালেঞ্জ যদিও নির্বাচনের তফসিল ঘোষণার আগেই প্রার্থী চূড়ান্ত করতে চান দলের হাইকমান্ড এর মধ্যে তৈরি হয়েছে মনোনয়ন দেওয়া হবে এমন নেতাদের একটি খসড়া তালিকা যেখানে অনানুষ্ঠানিকভাবে প্রার্থী হিসেবে চূড়ান্ত করা হয়েছে দুইশো নেতাকে বিএনপির মাঠ পর্যায়ের নেতারা জানান ঢাকা মহানগরের আসনের মধ্যে এবং কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে এর মধ্যে ঢাকা চার আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ঢাকা আট আসনে মির্জা আব্বাস ঢাকা তেরো আসনে সমমনা দল এনডিএম চেয়ারম্যান ববি হাজাজ ঢাকা ষোলো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ঢাকা সতেরো আসনে সমমনা দল বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার পার্থকে চূড়ান্ত বার্তা হয়েছে এছাড়া ঢাকার বাইরে পঞ্চগড় এক ও দুই কুড়িগ্রাম তিন পাবনা দুই তিন ও চার চুয়াডাঙ্গা এক ও দুই ও চার যশোর তিন খুলনা তিন ও চার পটুয়াখালী চার ভোলা দুই তিন ও চার বরিশাল এক তিন ও চার ফরিদপুর চার জামালপুর এক টাঙ্গাইল পাঁচ জামালপুর তিন এবং মামনসিংহ চার আসনের প্রার্থী চূড়ান্ত হয়েছে বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা জানান গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এর মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে সেই জরিপের ফল ও দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের মতামত ও তৃণমূল জনপ্রিয়তা নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে এর মধ্যে পঞ্চাশটির মতো আসনে প্রার্থী যাচে বাছাই করা হচ্ছে এই নেতারা জানান সবুজ সঙ্গেত পাওয়া এই প্রার্থীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেসব এলাকায় কন্দুল আছে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে সেসব এলাকার প্রার্থীদের স্কাইপে সংযুক্ত করে দলের নির্দেশনা মেনে চলার জন্য নির্দেশ দিচ্ছেন তিনি বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন নির্বাচনের প্রস্তুতি হিসেবে বিএনপি দীর্ঘদিন ধরে কাজ করছে এর মধ্যে মাঠ জরিপ তৃণমূল নেতাকর্মীদের মতামত সংগ্রহ সহ কয়েক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এইসব প্রক্রিয়ায় যে প্রার্থী এগিয়ে থাকছেন তাকে দল মনোনয়ন দেবে তবে এখনই সবকিছু চূড়ান্ত হয়ে যায়নি